আমাদের সাবেক স্বৈরাচারী শেখ হাসিনার তথ্যমন্ত্রী, তারপরে পররাষ্ট্রমন্ত্রী সর্বশেষ হয়েছিলেন এই যে অবৈধ ভোটে। হাসান মাহমুদের একটা ইন্টারভিউ গতকালকে থেকে অনলাইনে ঘোরপাক খাচ্ছে। তিনি একটি চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছেন, কোথায় বসে দিয়েছেন, কিভাবে দিয়েছেন সেগুলোর বিস্তারিত বর্ণনা আমরা সেখানে দেখতে পাইনি। কিন্তু তার সাক্ষাৎকারটির মূল চেতনা ছিল তিনি এখন নতুন করে বিএনপির সাথে প্রয়োজনে একত্রেও আন্দোলন করতে রাজি আছে, প্রয়োজনে একসাথে রাজনীতি করতে রাজি আছে, প্রয়োজনে দেশ গঠনে একত্রে কাজ করতে রাজি আছে। যেই বিএনপিকে গত 16 বছরে বাংলাদেশে একটু শ্বাস নিতে দেয় নাই, এ কারণেই বললাম শ্বাস নিতে দেয় নাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া হচ্ছে বিএনপির মূল চেতনা, বিএনপির মূল নেত্রী। সেই নেত্রীকে এই দলটা একটু চিকিৎসার জন্য বিদেশে পর্যন্ত অনুমতি দেয় নাই। সেই দলের হাসান মাহমুদ এখন বলছে বিএনপির সাথে কাজ করা সম্ভব, তাদের সাথে একত্রে কাজ করতে রাজি আছে তারা, এমনকি আন্দোলন করে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য লড়াই করতে রাজি আছে। শুধু তাই নয়, যার বক্তব্য প্রচার করা বাংলাদেশে নিষেধ ছিল তারেক রহমান সাহেবের, তার নাম ধরে বলছেন যে জনাব তারেক রহমান সাহেবও দেখলাম রাজনৈতিক দল বা বিএনপি বা এই যে উদারতান্ত্রিক কিছু বক্তব্য দিচ্ছে, এগুলোকে নিয়ে ওনার খুব পছন্দ হচ্ছে ইদানিং, এবং উনি ওনাদের আমলের বিভিন্ন ধরনের কিছু দোষ ত্রুটিও স্বীকার করলেন। আমি তার বক্তব্যে সবচেয়ে অবাক হলাম, একটা পয়েন্ট ছিল এরকম যে বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, তাকে আবার খুব কাছে টানার জন্য বললেন যে উপদেষ্টা আমার চট্টগ্রামের, আমার এলাকার, ওনাকে আমি সম্মান রেখি এই এই পয়েন্ট বললাম। চিফ অ্যাডভাইজারকে মানে হেসে হেসে বলছে। আমি খুব অবাক হলাম যে এই দলটার কোনো লজ্জা শরম কিছু আছে। আমি যে সবসময় বলতাম যে আওয়ামী লীগ হচ্ছে যে কোনো সময়ে তারা ইনস্ট্যান্ট মিশে যেতে পারে, মানে আপনার সাথে আজকে পাও ধরতে হবে রাজি আছে, আপনার হাত ধরতে হবে রাজি আছে, আপনাকে কেনু দিতে হবে তাতেও রাজি আছে। তো বাংলাদেশে 16 বছর কেনু দিয়েছে, লজ্জা শরম নাই, বেহায়ার এই দলটি এখন আবার এই বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। তো এখন বাংলাদেশে পুনর্বাসিত হওয়ার জন্য তার বক্তব্যের যত সফট কর্নার দরকার সব তারা দিচ্ছে। ওরা জানে যে বাংলাদেশের বড় দল কারা, বিএনপি একটি বড় দল, বড় দলের নেতা তারেক রহমান কিংবা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এখন তারা এই ধরনের বিভিন্নভাবে আপনাদেরকে প্রলুব্ধ করতে চায়, আপনাদেরকে সফট বানাতে চায়, কিন্তু তারা যে পাপের কারণে আজকের দেশ থেকে পালিয়ে গেল, সেই পাপ নিয়ে তাদের কোনো অনুশোচনা বিন্দুমাত্র নেই। একটা পাপ যদি, শুধু আওয়ামী লীগের শত শত পাপ লাগবে না, বিএনপি যদি একটা পাপকে খেয়াল করে যে শুধুমাত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপরে যে জুলুমটা হয়েছে, এই জুলুমের যদি আওয়ামী লীগের আপনি শাস্তি দেন, তাহলে কেয়ামতের আগে আওয়ামী লীগের সাথে আপনার কোনো সম্পর্কই হতে পারে না। শুধু একটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপরে যা তারা গত এই 16টি বছর করেছে, বাসার সামনে ট্রাক ফিট করেছে, মার্চ ফর ডেমোক্রেসি করতে দেয় নাই, পুলিশগুলো দিয়ে তার বাসা বাড়িতে হামলা, জেলের মধ্যে বন্দি, স্যাঁতস্যাঁতে জেল, সেখান থেকে মুক্ত হয়ে যখন বাসায় পর্যন্ত চিকিৎসার জন্য বারবার রিকোয়েস্ট করা হয়েছে। করোনাকালীন সময় তো খালেদা জিয়া একদম বিছানার সাথে লেগে গিয়েছিল, তার করোনা পর্যন্ত হয়েছে। সেই ঝুঁকিপূর্ণ সময়ও যেই দলটা সামান্যতম আপনাকে একটু সুযোগই দেয় নাই বিদেশি চিকিৎসার, কি এমন হয়ে যেত আওয়ামী লীগের যে একটু বিদেশে চিকিৎসা নিয়ে খালেদা জিয়া আসতে পারত, দেয় নাই। সেই নির্লজ্জ হাসান মাহমুদ এখন বলে যে বিএনপির সাথে কাজ করতে আমরা রাজি আছি, বিএনপি একটি রাজনৈতিক দল, ক্ষমতায় আজ আমরা আসবো কাল আর একজন আসবে, ক্ষমতা চার কারো স্থায়ী না। বাপরে বাপ, মনে হয় যেন ন্যাচারালি আওয়ামী লীগ পড়ে গিয়েছে, তো এখন বিএনপি আসবে, আবার মন চাইলে আমরাই আসবো, এই তো আর কি, আমরা মিলে ঝিলে একটু কিছু করা যায় কিনা। প্রিয় বাংলাদেশের সহযোদ্ধা ভাইরা, এ কারণেই আজকের বাংলাদেশের আমাদের মতো নেতারা যদি আওয়ামী লীগের কোন ধরনের এই ধরনের পাম্পিং এ বিশ্বাস করি, ওরা নির্লজ্জ, ওরা বেহায়া, ওরা এখন একটু বেঁচে থাকতে চায়। শুধু আপনার ওই একটু পাশে জায়গা করে দিলেই তারা তাদের সকল প্রকার মানে পূর্বে কি করেছে সব ভুলে গিয়ে আপনার লেপ কম্বলের মধ্যে ঢুকে পড়বে। সেইটা হচ্ছে হাসান মাহমুদ। এই হাসান মাহমুদকে আপনারা দেখেন নাই সারা বাংলাদেশে কি পরিমাণ যন্ত্রণা দিয়েছে? বক্তব্য দিয়ে বলতো যে এই দেশে জামাত বিএনপির আর জায়গা নাই, এই দেশে আর কোনোদিন এই যুদ্ধাপরাধী অমুক তমুক স্বাধীনতা বিরোধী শক্তির কোনো উত্থান হবে না। এখন সাংবাদিকরা জিজ্ঞেস করছে আপনারা কি ভুল করেন নাই? বলে ভুল কিছু হয়েছে সেটা আমি ব্যক্তিগতভাবে স্বীকার করি, তবে রাজনীতিতে এরকম হয়, কেউ আসবে না তা কিন্তু নয়, আমরা চলে আসবো, মানে ভাবখানে কয়েকদিন পরেই আসবে আসবে ভাব। তিনি এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে পক্ষে নিতে চায়, তিনি এখন সবার সাথে আবার রাজনীতি করে নির্বাচনে আসতে চায়, তিনি আবার এখন নতুন করে ষড়যন্ত্র আজকের বাংলাদেশের মানুষের মধ্যে ছেড়ে দিতে চায়।
প্রিয় সহযোদ্ধা ভাইরা, তার বক্তব্যের শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু দেখলাম তাতে তিনি বাংলাদেশের যে জুলাই বিপ্লব হয়েছে, এই বিপ্লবকে বলছেন যে এখানে আওয়ামী লীগকে নাকি এদেশের জনগণ উল্টো মেরেছেন, সেটাও বলছে আবার বক্তব্যে যে আমরা কি অন্যায় করেছি সেটা বলছে। ওরা জানে না ওরা কি অন্যায় করেছে, ওরা জানে না ওরা কি অপকর্ম করেছে। সে শেখ হাসিনার উপরে আস্থা রেখে এখনো আওয়ামী লীগকে এগিয়ে নিতে চায়। এই হাসান মাহমুদ বলছে যে আমাদের দল এরকম অনেক বড় বড় বিপদে পড়েছে, বিপদ থেকে আমরা আবার নতুন করে মাঠে দাঁড়িয়েছি, আমাদের কিছুই হবে না। এই হচ্ছে তার ভাবসাব। প্রিয় সহযোদ্ধা ভাইরা, এই নিকৃষ্ট জাতের লোকগুলোর কারণে বাংলাদেশ গত 16 বছর পর্যন্ত আমরা নির্যাতিত ছিলাম, নিপীড়িত ছিলাম। আপনি বলেন বাংলাদেশের কোন দলটা গত 16 বছরের রাজনীতি করতে পেরেছে? এখন বলছে আমাদের অনেক ভুল হয়েছে রাজনৈতিক সিদ্ধান্তে, আমরা অনেক কিছু করতে পারতাম, মানে এখন ওনাদের ভুল হয়েছে। এখন না, আপনাদের ভুল হয়েছে বারংবার। আপনারা এদেশের আলেম ওলামাকে পিটিয়েছেন, জেলে নিয়েছেন, বিএনপি জামাত নিধন করেছেন, হেফাজতকে নিধন করেছেন, পাঁচিমের শাপলা চত্বর করেছেন। আপনারা ক্ষমতাকে এমন ভাবে কুক্ষিগত করেছেন, করতে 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 আজ এই বাংলাদেশে আপনাদের চরম বিপর্যয় হয়েছে। আপনারা পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। আপনারা কেউ কেউ পালিয়েছেন, আবার কেউ কেউ মানে দেশে আছেন। আপনারাই এই বাংলাদেশটাকে একটা জাহান্নাম তৈরি করে দিয়ে গেছে। তবে আর একটা কৌশল আমি দেখলাম বক্তব্যে, দুটো জিনিস আমি দেখলাম তার বক্তব্যের মধ্যে। একটা অন্যতম জায়গা হচ্ছে সেনাবাহিনীর বিরুদ্ধাচরণ কিন্তু করে নাই, সেনাবাহিনীর পক্ষে থাকতে চাচ্ছে। অর্থ হচ্ছে এই সময় তারা সেনাবাহিনীকেও একটু পাশে রেখে যাতে করে ওই কেউ কঠোরভাবে তার উপরে কিছু করতে না পারে, সেই কারণে এখন সফট দেখাচ্ছে। আবার বক্তব্যের মধ্যে বিএনপিকে খুব কাছে টানতে চাচ্ছে। অর্থই হলো বাংলাদেশে যে কোনো মূল্যে বিএনপি আর আওয়ামী লীগ এক হও, আর এই যে আজকের বাংলাদেশের এই যে বিপ্লব হলো, এই বিপ্লবের চেতনাকে ধ্বংস করে দাও, সেজন্য এই হাসান মাহমুদ আবার মাঠে নেমেছে। আমি স্পষ্ট করে বলতে চাই, ওদের কোনো ধান্দাবাজিতে আমাদের এই দল সহ বাংলাদেশের কোনো মানুষ পড়তে পারে না। কারণ আমি দেখছি চোখের সামনে বাংলাদেশের মানুষ জুলাই বিপ্লবের সাথে বেইমানি করলে যারাই করবে তাদেরকে কোনো অবস্থায় গ্রহণ করতে চায় না। বাংলাদেশের জনগণ এখন পর্যন্ত পূর্ণাঙ্গ সিদ্ধান্ত নিতে পারেনি কোথায় তারা যাবে, কাকে ভোট দিবে, কিভাবে দিবে, কি হবে আগামীর বাংলাদেশ। অতএব আমাদের রাজনৈতিক দলগুলোকে বুঝতে হবে বর্তমান ছাত্র জনতা এবং বর্তমান মানুষের আবেদনটা আমাদেরকে বুঝে তারপরে পলিটিক্সের সামনে আগাতে হবে, না হয় আগামী দিনে বাংলাদেশের আরেকটি এই জুলাই বিপ্লব যা হয়েছে সেই রকম না হলেও ভিন্ন আঙ্গিকে বাংলাদেশের যুব সমাজ, এদেশের ছাত্র সমাজ, এদেশের যারা পরিবর্তন চায় তারা কিন্তু ভিন্ন কিছু চিন্তা করবে এবং এটাই বাস্তবতা। অতএব আমাদের এরা আজকের বাংলাদেশের ক্ষতি করার জন্য এই আওয়ামী লীগ উঠে পড়ে লেগেছে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যদি আজকের এই আওয়ামী লীগ হাসান মাহমুদ যে ধাঁচে বক্তব্য দিচ্ছে ওই ধাঁচকে ফলো করে যদি বিএনপি কিংবা যে কোনো রাজনৈতিক দল যদি তাদেরকে সামান্যতম প্রশ্রয় দেন, আপনাদের মাথায় উঠে কাঁঠাল ভাঙবে, বেশি দিন দেরি করা লাগবে না। তারা আসবে, আপনাকে শেষ করবে, আপনার রাজনীতি শেষ করবে, আবার তারা বলবে যেভাবে আছো 20 বছর থাকো ক্ষমতায় থাইকে, তারপরে যা আছে কপালে। কারণ না হয় এত গণতন্ত্র করলে প্রত্যেক 5 বছর পর পর চেঞ্জ হবে, এত ধৈর্য আওয়ামী লীগের মূলত নাই। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমি হাসান মাহমুদের এই বক্তব্য দেখে আমি চরমভাবে বিব্রত হয়েছি। এই ধান্দাবাজ আওয়ামী লীগকে, হাসান মাহমুদের এই আওয়ামী লীগকে প্রতিহত করতে দেশবাসী সবাইকে সংগ্রামী ভূমিকা পালন করতে হবে। পালাবার নাকি জায়গা পাবো না, বিএনপি নাকি বিরোধী মতের যারা আছে তারা নাকি পালানোর রাস্তা পাবে না। এখন হাসান মাহমুদ কোন গর্ত থেকে এই বক্তব্য দিচ্ছেন জাতি জানতে চায়। আমরা দেশবাসী প্রস্তুত আছি, আমরা দেশবাসী এই আওয়ামী লীগের ষড়যন্ত্রে পড়তে নারাজ, কিন্তু হাসান মাহমুদ যে ষড়যন্ত্র খেলছে, নতুন করে শুরু করছে, সেটার সম্পর্কে আমাদেরকে অবশ্যই জনগণকে উদ্বুদ্ধ করতে হবে এবং জনগণকে জানাতে হবে, জনগণকে সতর্ক করতে হবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আজকের আওয়ামী লীগের একটা ইতিহাস আপনারা পারলে বের করেন যে আজকের কোন কারণে আজকের এই আওয়ামী লীগ আবার ফিরে এসে রাজনীতির স্বপ্ন দেখে। যারা পালিয়ে গিয়েছে দেশ থেকে, এরকম বিপর্যয় তো আর কারণেই। হাসান মাহমুদ বলছে বাংলাদেশের পত্রিকা নাকি তার নিউজ ছাপায় না। এরকম একটা চোর পালিয়ে যাওয়ার পরেও যে পত্রিকা তোমাদের নিউজ দেয়, এটাই তো তোমাদের কপাল ভালো। গণতন্ত্র শিখাও আমাদেরকে। বাংলাদেশের এই সরকারের সময় এখনো আওয়ামী লীগ যে পরিমাণ ভালো আছে, এই পরিমাণ ভালো তো তাদের থাকার কথা ছিল না। এত 2000 মানুষ মারার পরেও তারা বলে ভালো আছে এবং ভালো থাকতে চায়।
প্রিয় সহযোদ্ধা ভাইরা, সে কারণে আমাদেরকে ওদের সকল ষড়যন্ত্রের বিষয়ে সতর্ক হতে হবে। ওদের প্রত্যেকটি ভয়েস রেকর্ড, ভিডিও, অডিও এটা পরিকল্পিত এবং এই পরিকল্পনা তারা নিচ্ছে। যেই তারেক রহমানকে গালি দিত সকাল সন্ধ্যা, আমি নিজেই তো বহুবার শুনেছি, শেখ হাসিনার মুখে শুনেছি, আমি সেইভাবে উচ্চারণ করতে চাই না ব্যঙ্গোক্তি করে, তারেক রহমানের নামটা পর্যন্ত শুদ্ধভাবে নিত না। আর এখন হাসান মাহমুদ বলেন যে জনাব তারেক রহমান সাহেব, আবার বলেন যে বিএনপির অনেক নেতা দেখছি বাংলাদেশে রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে কিংবা পক্ষে না, সেগুলোকে আবার কাউন্টও করছে, করে আবার বলছে তাদেরকে ধন্যবাদ জানায়। অর্থ বুঝতেছেন? অর্থ হচ্ছে এই ধরনের বিভিন্ন সিম্পিতি তারা নিয়ে অবৈধ এই শাসক গোষ্ঠী আবার মাথার উপরে চেপে বসার জন্য ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, অতএব বাংলাদেশের কোনো অবস্থায় এদেরকে মাথাচড়া দিয়ে ওঠার মতো সুযোগ করে দেওয়ার সুযোগ নেই। যারা করবে তাদেরকেও বাংলাদেশের মানুষ কিন্তু অবশ্যই প্রতিহত করবে, প্রতিরোধ করবে এবং বাংলাদেশকে সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনার জন্য সবাই চেষ্টা করবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আজ আমাদের এই বাংলাদেশ, আজকের এই বাংলাদেশে আমাদের এই ফেসিবাদের দোসর যারা আছে তাদের ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। আওয়ামী লীগের ব্যাপারে আপনাদেরকে একটা সতর্কতা জারি করি। আমরা অনেক সময় আওয়ামী লীগের অপকর্ম, আওয়ামী লীগের অত্যাচার, জুলুম, নির্যাতন বিভিন্ন কারণে আমরা তাদের অনৈতিক ভোট, নৈতিকতা দেখিয়ে আমরা নির্বাচনে যাই না, আমরা তাদের সাথে তাদের কোনো ফোরামে আমরা বসতে চাই না। এইটার বিপরীত হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ হচ্ছে যখন পারে আপনাকে চেপে ধরে মেরে টেরে তার সব স্বার্থ উদ্ধার করবে, যখন তিনি বিপদে পড়বে তখন আবার বিড়ালের মতো আপনার কোলের ভিতরে ঢুকে এসে আপনাকে সে নিয়ন্ত্রণ করার বা আপনার পিছন থেকে সহযোগিতা নিয়ে কিছু একটা গেট করার চেষ্টা করবে। এখন যেটা আওয়ামী লীগ চায়, আওয়ামী লীগ এখন যে কোনো মূল্যে বাংলাদেশে পুনর্বাসিত হতে চায়, আর কিচ্ছু না। তারা চায় যে কোনো মূল্যে ঢুকি, যে কোনো মূল্যে নির্বাচন করি, যে কোনো মূল্যে আমাদেরকে তাদের কাছে অ্যাকসেপ্ট করাই। আর সে কারণেই এখন সেনাবাহিনীর বিরুদ্ধেও কিছু বলতে চায় না, বলে যারা সেগুলা রাস্তার ফুটপাতের, কিন্তু ওরা উপরে যারা আছে এরা কৌশলী। সেদিন শেখ হাসিনার একটা বক্তব্য দেখেছেন, সেখানেও কিন্তু সেনাবাহিনী প্রসঙ্গটা কেমন জানি এড়িয়ে গিয়েছে। হাসান মাহমুদের বক্তব্য একই, আবার বিএনপির সাথে সফট কর্নার, আবার একই সাথে জামাত শিবিরের নাম শুনেও খুব বেশি উত্তেজিত না, সে হেসে হেসে বলছেন কিভাবে কি হয়ে গেল, আমাদের দলের ভিতরে জামাত শিবির কেমনে ঢুকলো। এই যে কত মন্তব্য তিনি করলেন, এই মন্তব্য দেখেই মনে হচ্ছে যে এরা বিড়াল হয়ে আবার আপনার ভিতরে ঢুকে ষড়যন্ত্র করতে চায়। এদের লজ্জা নাই, আওয়ামী লীগের কোনো লজ্জা নাই। এটা আজকের না, এর আগেও করেছে। জামাত ইসলামের সাথে আওয়ামী লীগের ঐক্য ছিল, একসাথে পর্যন্ত নির্বাচন করেছে, সংসদে বিরোধী দল হিসেবে দায়িত্ব পালন করেছে শেখ হাসিনা। তখন জাতীয় পার্টিকে জামাতকে নেতৃত্ব দিয়েছে, তখন জামাতকে নিয়ে তাদের কোনো অ্যালার্জি ছিল না, তখন জামাত কোনো যুদ্ধাপরাধী ছিল না। তখন এই দলটাকে সাথে নিয়ে তারা কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সেই ক্ষমতা থেকে নামিয়ে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করেছিল। কিন্তু তৎকালীন সময়ের সেই ইতিহাস ভুলে গিয়ে আবার যখন 2013 সালে শাহবাগ তৈরি করে সেই জামাতকেই ফাঁসির কাস্টে ঝুলিয়েছে এবং এই জামাত ইসলামকে বিক্রি করে, মানে তাদের বিরুদ্ধে বিষোদ্গার করতে করতে বাংলাদেশে একটি ইতিহাসকে বিক্রি করে এই ফেসিবাদ 24 সাল পর্যন্ত এই অবৈধ নির্বাচন করতে পেরেছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, সে কারণে ওদেরকে বিশ্বাস্ততার কিছু নেই। যারাই বিশ্বাস করবে তারা শেষ হয়ে যাবে। আমি সে কারণে বলেছিলাম, আওয়ামী লীগকে যদি আপনারা বন্ধ না করেন তাহলে আগামীতে যত বড় শক্তিশালী দল হন, চ্যালেঞ্জ দিলাম, 5 বছর ক্ষমতায় থাকতে পারবেন। তাও যদি নির্বাচন সুষ্ঠু হয়, আপনারা সেই পর্যন্ত সবাই মিলে টিকে থাকেন, তাহলে সর্বোচ্চ কয় বছর? 5 বছর। এই 5 বছরের মধ্যে আপনাদেরকে টেনে হিঁচড়ে নামাবে এই আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ নামাবে। কারণ তখন আপনি তাকে আর খুনি বলে তাড়িয়ে দিতে পারবেন না, তখন তাকে আপনি অলরেডি মেনে নিয়ে সংসদে জায়গা করে দিয়েছেন। তাতে তিনি 5টা আসন পাক আর 20টা আসন পাক, ওটা নিয়ে তিনি থাকবেন এবং বাকি আগামী 5 বছর আপনাকে যন্ত্রণার মধ্যে রেখে তারপরে বিদেশি শক্তি টক্তি এগুলোকে ম্যানেজ করে সময় মতো আবার তারা আপনাকে আঘাত করবে। এবং সেই নির্বাচনে যদি কোনো রকম ভুলে বলে ক্ষমতায় চলে আসে, ওইবার আসলে আবার 20 বছর আপনাদের উপরে চেপে বসবে। অতএব বাংলাদেশে এই মুহূর্তে আমাদের আপনাদের সকল বিরোধী মতের রাজনৈতিক দলের দায়িত্ব হচ্ছে, কাজ হচ্ছে একটাই, আওয়ামী লীগকে চিনে আওয়ামী লীগের অনুযায়ী ট্রিটমেন্ট দেওয়া। গণতন্ত্র গণতন্ত্র করেন, গণতন্ত্র আরো পরে। কবে গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন? যেদিন আপনি আওয়ামী লীগের সমপরিমাণ সময় বাংলাদেশে ব্যবহার করতে পারবেন, ক্ষমতায় থাকা হবে, সবকিছু সেটেল হবে, নিউট্রাল হবে, সেই সময় গিয়ে আপনি পারলে ডাইকাইনা রাজনীতি করার আপত্তি নাই। কিন্তু আগামী 20 বছরের মধ্যে ওদেরকে যদি প্রশ্রয় কোনো দল দেন, তাহলে তারা এই বাংলাদেশে সুস্থ শরীরে থাকতে পারবেন না। মনে হতে পারে, অনেকের কাছে মনে হতে পারে তো খারাপ কি, ফর এক্সাম্পল আমার দল বিএনপি মনে করতে পারে, আমি জানি না মনে করে কিনা, যে আমাদের তো কোনো না কোনো বিরোধী দল লাগবে, তো বিরোধী দল লাগলে আওয়ামী লীগ থাকলে অসুবিধা কি, বেটার দেন জামাত কিনা, বেটার দেন অন্য কোনো পার্টি কিনা। এই ধারণা যদি কোনো নেতা পোষণ করেন, ভুলের মধ্যে আছেন, ভুলের মধ্যে আছেন, ভুলের মধ্যে আছেন।
আপনি এই বাংলাদেশে প্রত্যেকটি রাজনৈতিক দলের সাথে সেফ, কারণ এরা আপনার সহযোগী ছিল, সহযোদ্ধা ছিল। এরা আওয়ামী লীগ হবে না, আপনার সহযোগী অন্তত দুশ্মন হইলেও আপনি ক্ষমতায় থাকলে সে আপনাকে আওয়ামী লীগের চাইতে ক্ষতি করবে না, সেটা জামাতও করবে না, সেটা চরমোনাইও করবে না, সেটা অন্য গণ অধিকার কিংবা যে কোনো পার্টি। এরা তো ছোট ছোট অনেক দল, কিন্তু সবাই মিলেও যদি কোনো কিছু হয় আপনাদের ক্ষতি করবে না, অন্তত পক্ষে ক্ষমতায় আসতে পারবেন, কিংবা ক্ষমতায় ওইরাও আসলে আপনি শান্তিতে বিরোধী দল থাকতে পারবেন। এই রিপ্লেসমেন্টটা হতে হবে এই ডানপন্থী এবং বিএনপির মধ্যে। কিন্তু এই রিপ্লেসমেন্টটা যদি বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে হয়, বিএনপিকে নিশ্চিহ্ন করবে উইদিন 5 ইয়ার্স এই আওয়ামী লীগ। লিখে রাখেন, আজকে লিখে রাখেন। অতএব আমাদেরকে সতর্ক হয়ে পথ চলতে হবে, বন্ধু চিনতে হবে, সবার আগে বুঝতে হবে আমাদেরকে কারা সবচেয়ে আমাদের রাষ্ট্রের জন্য ক্ষতিকর, তাদের সাথে আমাদের কোনো আতাত করা যাবে না। আওয়ামী লীগ ক্ষতি করবে দুই উপায়ে। প্রথম কাজ, আওয়ামী লীগ আপনার সাথে যে কোনো উপায়ে লিয়াজো করবে, লিয়াজো করে ক্ষতি করবে। দ্বিতীয় কাজ, আপনি যেহেতু আওয়ামী লীগের সাথে লিয়াজো করবেন, বাংলাদেশের জনগণ আপনাকে আওয়ামী লীগ মনে কইরা আপনার থেকেও তারা পথ ফিরিয়ে নিবে। মানুষ মনে করবে তাহলে আওয়ামী লীগ আর এই দল একই তো ঠিকই আছে, তাহলে আমার আর এসে দরকার নাই, অন্য দল করবে, না হয় আবার আওয়ামী লীগই ফিরে যাবে। তাহলে কি হবে? আদর্শভিত্তিক জায়গায় আপনাকে, আমাকে, আমাদেরকে একত্রিত থাকতে হবে। মানুষ জানতে হবে যে এই লোকটা, এই দলটা এই চেতনায় চলছে। আজকের সবাই মিলে এইভাবে যদি চলতে পারে, তখন জনগণ তাদেরকে অ্যাকসেপ্ট করবে এবং জনগণ তখন বুঝবে যে না, এই দলটা নির্যাতিত। যেমন বাংলাদেশে আওয়ামী লীগের বিরুদ্ধে প্রত্যেকটি নির্যাতিত দলকে নিয়ে এই দেশের ছাত্র সমাজ, জনগণ কেউ কিন্তু কোনো খারাপ কিছু বলছে না, করছে না। কারণ কি? তারা এতদিন নির্যাতিত ছিল, কিন্তু এট the same time জাতীয় পার্টিকে কেউ অ্যাকসেপ্ট করতে পারছে না। কারণটা কি? মানুষ জানে যে জাতীয় পার্টি একটা দোসর, দোসরের সাথে অন্তত জনগণ নেই। প্রিয় বন্ধুরা আমার, অতএব আওয়ামী লীগকে নিষিদ্ধই করতে হবে। অতএব ছাত্রলীগ, যুবলীগ, এই হত্যাকারী লীগদেরকে বাংলাদেশের বিচারের কাঠগড়ায় নিয়েই আসতে হবে এবং বাংলাদেশের যে কোনো মূল্যে সাংবিধানিক পরিবর্তন করে নতুন সংবিধান রচিত করে এই দেশের মানুষের ম্যান্ডেট নিয়ে আপনাদেরকে মানুষ যে ম্যান্ডেট দিয়েছে সেই ম্যান্ডেটের আলোকে আপনাকে কাজ করতে হবে। আমি দু একদিন পর্যন্ত, আমি জানি না, আমি যদিও এটা নিয়ে আরেকটা লাইভ ভিডিও করার চেষ্টা করব, দু একদিন পর্যন্ত অনেককে দেখছি সাংবিধানিক কমিটি ডক্টর মোহাম্মদ কামালের সাথে সাক্ষাৎ, অমুকের সাথে সাক্ষাৎ। আমি মনে করি ভেজাল আরো লাগানোর জন্য এই দৌড়দৌড়ি শুরু করছেন।
আপনাদেরকে জনগণ ক্ষমতা দিয়ে দিয়েছে, আপনারা স্টেটমেন্ট তৈরি করে জাতির কাছে উপস্থাপন করবেন। সর্বোচ্চ কারো কোনো পরামর্শ থাকলে আপনাদেরকে এসে দিয়ে যাবে। আপনারা গিয়ে গিয়ে যে নিচ্ছেন, আজকে একটা কামাল সাহেবের স্টেটমেন্ট দেখলাম যে সংবিধান পরিবর্তন করতে হলে জনগণের ম্যান্ডেট লাগবে। তো জনগণের ম্যান্ডেট নিয়েই তো আজকের এই 5ই আগস্ট বাংলাদেশ স্বাধীন হয়েছে। আবার নতুন করে কয়বার জনগণের ম্যান্ডেট নিবে এই সরকার? তো এই জন্য বলছি যে অতিরিক্ত আবেগ দেখাতে গিয়ে কারো বাড়ির দরজায় গিয়ে গিয়ে আপনারা কাজ করিয়েন না। আপনাদের কাজ করতে হবে, জনগণ আপনাদের ম্যান্ডেট দিয়ে দিয়েছে। এখন আপনি বিচার করুন, এখন আপনি সংবিধানের পরিবর্তন করুন, এখন আপনি নির্বাচন কমিশন সংস্কার করুন, রাষ্ট্রীয় সংস্কার করুন, পদ পদবী সংস্কার করুন এবং ইমিডিয়েটলি রাষ্ট্র ব্যবস্থার সুসংহত করুন, তাইলেই হয়ে গেল। কিন্তু যত বেশি জিজ্ঞেস করবেন তত বেশি আপনার সাথে মাথা খাটানোর চেষ্টা করবে। কি জিজ্ঞেস করবেন? এদেশে বিপ্লব হয়ে গিয়েছে জনগণের দাবির প্রেক্ষিতে, এখানে আর কিছু জিজ্ঞেস করার অধিকার নাই। বরং এই সরকার যদি এই চেতনাবোধকে জাগ্রত করে না চলে, এই সরকারকে জনগণের অধিকার আছে জিজ্ঞেস করার যে তুমি আমার কথা না শুনলে তোমাকে প্রয়োজনে আমি ইমপিচমেন্ট করব কিংবা তোমার জায়গায় রিপ্লেসমেন্ট করব, কারণ জনগণ বসিয়ে দিয়েছে, এটা জনগণের সরকার। আমি সে কারণে বলছি, আওয়ামী লীগের ওদের এই মিষ্টি কথায় কেউ না বলেন, ওদের সাথে কেউ সম্পর্ক তৈরিতে উদ্গ্রীব হয়ে না থাকেন এবং ওদের যে ষড়যন্ত্র সেটা সম্পর্কে সবাই সতর্ক থাকবেন, সেটাই আমার প্রত্যাশা। যারা লাইভটি দেখেছেন, হাসান মাহমুদের এই নগ্নতা যারা শুনলেন, নতুন করে ষড়যন্ত্র যারা শুনলেন, আপনাদের সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা এবং লম্বা সময় নিয়ে ভিন্ন কোনো সময়ে ওদের আরো ষড়যন্ত্রগুলো নতুন আকারে প্রকাশ করব কিংবা অন্য আলোচনায় আসবো। যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, আপনারা